আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওর আলোচনায় থাকবে বেক্সিমকো পরিস্থিতির দায় কে নিবে, সরকার না বেক্সিমকো? অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, বেক্সিমকো শিল্প প্রতিষ্ঠান ঘিরে উদ্ভূত কোনো পরিস্থিতির দায় নেবে না সরকার, দায় এই প্রতিষ্ঠানটাকেই নিতে হবে। তিনি আরও বলেন, বেক্সিমকোর শ্রমিকদের বকেয়া বেতনের ৩ মাসের টাকার অতিরিক্ত আর কোনো আর্থিক সহায়তা দিবে না সরকার। বেক্সিমকো কর্তৃপক্ষ কোম্পানির কার্যক্রম পরিচালনা করতে না পারলে তা বন্ধ করবে কিনা সে বিষয়ে বেক্সিমকোকেই সিদ্ধান্ত নিতে হবে, অন্যথায় উদ্ভূত পরিস্থিতির দায় বেক্সিমকোকেই নিতে হবে। ২০২৪ সালে ব্যাংক থেকে প্রচুর পরিমাণে ঋণ নেয় বেক্সিমকো গ্রুপ। ২০২১ সালে জনতা ব্যাংকে বেক্সিমকোর ঋণ ছিল ১৪,১৫০ কোটি টাকা, এখন তা বেড়ে দাঁড়িয়েছে ২৪,৪৮২ কোটি টাকায়। এই ঋণের বেশিরভাগই খেলাপি। এখন আবার নতুন করে শ্রমিকদের বেতন দেওয়ার জন্য জনতা ব্যাংক থেকে ঋণ করেছে গ্রুপটি, অথচ হাজার কোটি টাকার বেশি রপ্তানি আয় দেশে ফেরত আনছে না বেক্সিমকো। উপদেষ্টা কমিটির সভার শুরুতেই বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে কর্মরতদের বেতন ভাতাদি পরিশোধের বিষয়ে আলোচনা করা হয়। জনতা ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক সভাকে অবহিত করেন যে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকদের ৩ মাসের বকেয়া বেতনের টাকা পরিশোধ করা হয়েছে। এছাড়া ২ মাসের বেতনের টাকা বোর্ড কর্তৃক অনুমোদিত হয়েছে, তা ছাড়ও করা হয়েছে। সরকারের প্রতিষ্ঠানে কর্মরতদের ৩ মাসের বকেয়া বেতন পরিশোধের পর যেহেতু আর কোনো আর্থিক সহযোগিতা করতে পারবে না, সেহেতু বেক্সিমকো কর্তৃপক্ষের কোম্পানিসমূহের বিষয়ে কী পদক্ষেপ নেওয়া হবে সে সম্পর্কে সভায় অন্যান্য সদস্যদের মতামত আহ্বান করা হয়। এছাড়া শ্রমিক কর্মচারীদের ন্যায্য পাওনা নিশ্চিত করার জন্য সভাপতি কর্তৃক মালিকপক্ষকে নির্দেশনা দেওয়া হয়। তবে কোনোভাবেই আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং এই পরিস্থিতির নেতিবাচক প্রভাব যেন অন্যান্য প্রতিষ্ঠানের উপরে না পড়ে সে বিষয়ে সশস্ত্র বাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে বলে সভায় অভিমত ব্যক্ত করা হয়। সভায় সিদ্ধান্ত নেওয়া হয় যে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং এই পরিস্থিতির নেতিবাচক প্রভাব যেন অন্যান্য প্রতিষ্ঠানের উপর না পড়ে সেই জন্য সশস্ত্র বাহিনীর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীসমূহ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। প্রয়োজনে নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে মোবাইল কোর্ট পরিচালনা করবে। শ্রমিকদের পাওনা পরিশোধে কোনরূপ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলে বেক্সিমকো কর্তৃপক্ষ দায়ী থাকবে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।